হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে এবং স্বাধীন ফ্যাশন হাউস থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো বিন সাইডে কাজ করা থ্রি পিস।
বিন সাইদের কাজ করা থ্রি পিস দেখবো আমরা, যেগুলো আপনারা খুবই কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন ভাইয়াদের এখানে। এই যে দেখেন অনেক সুন্দর, এগুলো কিন্তু বিন সাইড কালেকশন, লেজ করা আছে এবং এগুলোর ওড়নাগুলো কিন্তু একদম পাঁচ হাত থাকবে এবং ওড়নাতেও কিন্তু লেজ করা আছে।
অনেক সুন্দর লেস করা আছে,
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
স্যালোয়ারের কাপড় থাকছে এক কালার।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর এবং এগুলো কিন্তু প্রিন্টগুলো কিন্তু খুবই আনকমন। ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন।
এগুলোর মধ্যে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, আলাদা আলাদা কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, যার যেই ডিজাইনটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। আজকে এটা কত টাকা কত টাকা করে পিস দিবেন?
এগুলো থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন যেটা দেখছেন এটা কিন্তু আটশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন।
আটশো পঞ্চাশ। জি
দেখেন এটা কিন্তু হাতাতেও কাজ থাকবে। হ্যাঁ, যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
জি আপু,
দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
যার যেটা লাগবে দ্রুত।
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, যেটা আপনাদের ভালো লাগবে, পুরা বডিতে কাজ করা।
পুরো বডিতে লেজের কাজ এবং হাতাতেও কিন্তু লেজ থাকবে, কাজ আছে।
এবং এই যে এই সাইডের কাজটা কিন্তু এটা আপনাদের হাতাতে পড়বে, এটা তখন আরো বেশি ভালো লাগবে।
জি, হাতায় আসবে। জি আপু,
এবং ওনার সাইড দিয়েও কিন্তু এরকম লেজের কাজ করা আছে।
লেস করা আছে।
আটশো পঞ্চাশ টাকায় আপনারা আজকে এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন। দেখেন যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ থাকছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ কনফার্ম হয়ে যাবে।
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা কিন্তু যত ইচ্ছা কালেকশন নিতে পারবেন এবং আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যার যেটা ভালো লাগবে দেখেন শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনেক সুন্দর সুন্দর কালার দেখেন,
বুকের কাজ দেখেন অনেক সুন্দর। এইগুলো জামা কিন্তু এখন আপনার ওনার সাইজেও কাজ করা থাকবে, বুঝতে পারছেন?
ওনার সাইড দিয়েও থাকবে,
কাটওয়ার্কের কাজ থাকছে। জি,
অনেক সুন্দর। প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস। যার যেটা ভালো লাগবে, দাম থাকছে কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন গলাতে এমব্রয়ডারি কাজ করা আছে এবং নিচের দিকেও কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে,
যেটা থাকছে স্যালোয়ার, স্যালোয়ার কিন্তু প্রিন্টে থাকছে এটা। ওনার সাইজে আপনার কাটওয়ার্কের কাজ অনেক সুন্দর।
অনেক সুন্দর।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য ভাইদের এখানে সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। দেখেন আটশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলি যে ওনার সাইড দিয়েও কিন্তু কাজ আছে, অনেক সুন্দর। দেখেন কালারটা দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার কিন্তু এমব্রয়ডারি করা আছে এবং প্রত্যেকটাতে কিন্তু কাজ এরকম গর্জিয়াস ভাবে করা আছে।
এটা কালার হচ্ছে দুইটা কালার, এই যে একটা কালার
এটা কালার হচ্ছে দুইটা কালার, এই একটা কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। খুবই দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। এই যে এই ডিজাইনটা দেখেন, প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর এবং এটাও কিন্তু নিচের দিকে খুব সুন্দরভাবে কাজ করা আছে।
অনেক সুন্দর, ওনার সাইডেও কাজ হবে এটার।
ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন। এটা কিন্তু ওনার সাইড দিয়ে এরকম কাজ করা থাকবে। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস।
দেখেন পুরো বডিতে কিন্তু আরি কাজ থাকবে, পুরো বডিতে
ফুল বডিতে কিন্তু এরকম সুতা দিয়ে আড়ি সুতার কাজ করা থাকছে এবং ওড়নাটা কিন্তু থাকছে, প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর প্রিন্ট করা থাকবে, পাঁচ হাতের ওড়না।
প্রিন্টের। জি, এটা আবার ওনার কাজ হবে না, শুধু প্রিন্ট। ওনা বড় না, ফুল পাঁচ হাজার। কালার থাকছে অনেক কয়টা কালার থাকছে দেখেন।
এটা একটা কালার, এটাও কি আটশো পঞ্চাশ, তাই না?
জি জি আপু, এগুলো আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা। এই যে যেটা খুলে দেখালো ভাইয়া, এটা হচ্ছে কালার। আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন যদি দেখতে চান। এই যে এখন একটা দেখবো, এটা কিন্তু একদমই সুন্দর, গলাতে খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং নিচের দিকেও কাজ করা আছে, খুবই সুন্দর।
নিচেও কাজ করা আছে। সালোয়ারটা আবার রেডিমেড, আপনার সারা সালোয়ার।
এটা সালোয়ারটা কিন্তু একদম রেডিমেড এবং একদম সারারা সালোয়ার থাকছে। এটার দামটা কেমন থাকবে ভাইয়া?
এটা থাকছে আপু নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা থাকবে নয়শো পঞ্চাশ, ওড়না থাকবে একদম পিওরের।
ওনা থাকছে একলা পিওরের। জি,
দেখেন অনেক সুন্দর, জামাতে কাজ করা আছে, গলাতে কাজ থাকবে, নিচের দিকে কাজ করা আছে এবং সালোয়ারগুলো খুবই সুন্দর, অনেক সুন্দর।
তিনটা কালার থাকছে দেখেন, তিনটা কালার দেখাই দিচ্ছি আমি, অনেক সুন্দর।
জর্জেটের মধ্যে চিকেন কাজ করা, একদমই গর্জিয়াস। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি শপে আসতে চান চলে আসবেন। এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, Bogura. Phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।